আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে একজনে আমাকে SMS দিয়েছেন, মানে কয়েকদিন আগে একজন SMS দিয়েছিলেন যে কিভাবে আমরা মিশরে ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারি। তবে এখানে কথা হলো, যেহেতু আমরা মিশরি না বা ওদের ন্যাশনালিটি আমাদের কাছে নেই, এই জন্য আমরা ওদের মতো করে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবো না। তবে একটা অ্যাকাউন্ট খুলতে পারবো, সেটা হলো মিজা, মানে কার্ড মিজা দিবে, মানে মিজা কার্ড দিবে, ভিসা কার্ড না। ভিসা কার্ডের সাথে শুধু মিজা কার্ড দিবে। তবে যেটা আমরা মানে বাংলাদেশে জানি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড, যেটা আমরা মানে মাস্টার কার্ড হিসেবে ব্যবহার করি, সেরকম কার্ড আমরা পাবো না, যেহেতু আমরা মিশরি না এই জন্য। কিন্তু ব্যাংকের যে কোনো জায়গায় গিয়ে আপনি যদি বলেন যে আমি একজন স্টুডেন্ট, আমি স্টুডেন্টদের মানে আমাদের এই কাজের জন্য আমি একটা মিজা কার্ড খুলতে চাই বা মিজা অ্যাকাউন্ট খুলতে চাই বা আমি একটা কার্ড মিজা চাই, সেই হিসাবে তারা আপনাকে মিজা অ্যাকাউন্ট করে দিবে। মানে মিজার মতো ওদের মানে ভিসা কার্ড না, মিজা কার্ড অথবা মিজা মানে অ্যাকাউন্ট করে দিবে। তো সেই ব্যাপারে আমরা আজকে কথা বলবো। তো প্রথমে আপনি সিম্পলভাবে ওখানে যাবেন, তারপরে জিজ্ঞাসা করবেন এই জিনিসগুলো, তারপরে আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকবো। তো এখানে আরবি ফুসহা, এটা হলো আম্মিয়া, মাসরিয়া আর হলো বাঙালি। তো আসসালামু আলাইকুম। প্রথমে আপনি যখন ঢুকবেন, উরিদু আন আফতাহা হিসাবান ফিল ব্যাংক, এটা হলো শুদ্ধ ভাষা যে উরিদু আন আফতাহ হিসাবান ফিল ব্যাংক। আর আঞ্চলিক হলো আসসালামু আলাইকুম, আনা আইস আফতাহ হিসাব ফিল ব্যাংক, আনা আইস আফতাহ হিসাব ফিল ব্যাংক, আনা আইস আফতাহ হিসাব ফিল ব্যাংক। মানে এটা প্রথম যখন গেট দাঁড়ান অথবা গেটে কেউ যদি পান, তখন তাকে জিজ্ঞাসা করবেন যে আসসালামু আলাইকুম। এখানে আলাইকুম হলো বহু বচন, কিন্তু আমরা সিম্পলভাবে আসসালামু আলাইক বলি, মানে কাফ দিয়ে শুধু একটা কাফ, আসসালামু আলাইক মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক, সেই হিসাবে যে আনা আইস আফতাহ হিসাব ফিল ব্যাংক। আনা আইস মানে আমি চাই, আফতাহ মানে খুলতে, হিসাব মানে হলো মানে হিসাব হলো অ্যাকাউন্ট, আর ফিল ব্যাংক মানে ব্যাংকে, যে এই ব্যাংকে আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাই। আনা আইস আফতাহ হিসাব ফিল ব্যাংক। তারপরে ওয়ালাইকুম আসসালাম, আহলান বিক, আহলান বিক, তুরিদু আই নাওআন মিনাল হিসাব, তুরিদু আই নাওআন মিনাল হিসাব। এটা হলো শুদ্ধ ভাষা। আঞ্চলিক হলো যে ওয়ালাইকুম আসসালাম অথবা বলবে ওয়ালাইকুম আসসালাম, তারপর বলবে আহলান বিক, তেফতাহ হিসাব এই, তেফতাহ হিসাব এ, তেফতাহ হিসাব এ। তেফতাহ মানে তুমি খুলবে, হিসাব মানে অ্যাকাউন্ট, এ মানে কি, মানে তুমি কি ধরনের অ্যাকাউন্ট খুলবে, যে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে চান।
তারপরে আপনি যদি সিম্পলভাবে মানে মিজা ছাড়া যদি বলেন যে আমি আইজ আফতা হিসাব ব্যাংক, মানে হিসাব ফিল ব্যাংক, তাহলে বলবে যে দেখো তুমি তো স্টুডেন্ট, তোমাকে আমি ব্যাংক খুল মানে না, এখানে আমরা শুধু মিশরীয়দের জন্য এটা আপনাদেরকে বলতে পারি। তো যাই হোক, এখানে বলবেন যে উরিদুল, এটা শুদ্ধ ভাষা সিম্পলভাবে বলে না কেউ, আপনারা তো অবশ্যই মানে আঞ্চলিক ভাষায় ব্যবহার করবেন যে উরিদুল হসুল আলা বেতাকাত মিজা, উরিদু আল হসুল আলা বেতাকাত মিজা, শুদ্ধ ভাষা। আঞ্চলিক হলো আইজ আখুদ কার্ত মিজা, আইজ আখুদ কার্ত মিজা, অথবা বলবেন আইজ আফতা হিসাব মিজা, আইজ আফতা হিসাব মিজা। আইজ মানে আমি চাই, আফতাহ মানে খুলতে, আফতা হিসাব, হিসাব মানে অ্যাকাউন্ট, মিজা মানে এই মিজা, মিজা অ্যাকাউন্ট আমি খুলতে চাই। অথবা বলবেন আইজ আখুদ কার্ড মিজা, কার্ড মিজা বললে সাথে সাথে তারা বুঝে ফেলবে যে আপনি একটা কার্ড চান, সেটা মিজা মানে মিজা লেখা থাকবে উপরে। তো আইজ আখুদ কার্ড মিজা, যে আমি মিজা কার্ড চাই। তারপরে শুদ্ধ ভাষা হাসানান নাহতাজু ইলা বাদিল আওরাক, হাসানান যে ঠিক আছে, ও আচ্ছা হ্যাঁ, এটা হলো শুদ্ধ ভাষা। আঞ্চলিক হলো তামাম এহনা আইজিন বাদাল আওরাক, এহনা আইজিন বাদাল আওরাক, তামাম মানে ঠিক আছে, এহনা আইজিন আমরা চাই, বাদাল আওরাক মানে কিছু কাগজপত্র, এহনা আইজিন বাদাল আওরাক। এখানে কফকে বলছিলাম দুইভাবে, হয়তোবা আওরাক গয়ন দিয়ে হবে অথবা আওরা মানে কফকে হামজা বলবে, জন্য এহনা আইজিন বাদাল আওরা এভাবে। তারপরে হবে যে আপনি জিজ্ঞাসা করবেন মাল আওরাকিল মাতলুবা, এটা হলো শুদ্ধ ভাষা। আঞ্চলিক হলো এল আওরাকিল্লি মাতলুবা অথবা এল আওরাকিল্লি ইনতাইস, মানে দুইটাই ব্যবহার করতে পারেন। এল আওরাকিল্লি মাতলুবা, এ মানে কি, আল আওরাক মানে কাগজপত্র, কি কি কাগজপত্র দরকার, এল্লি মাতলুবা, মাতলুবা মানে লাগবে, যে তুমি চাও, মাতলুবা তলব থেকে, যে তলাবুল আলমে ফারিদা, এই যে তলব আছে সেই তলব থেকে মাতলুবা, যে এল আওরাকিল্লি মাতলুবা, তোমার মানে কি কি কাগজ লাগবে বা তুমি কি কি কাগজ আমার কাছ থেকে তলব করো। আবার যদি বলেন আরেকটা কথা যে এল আওরাকিল্লি এন তাইস, এল আওরাক কি কি কাগজ, ইল্লি এন তাইস তুমি চাও, মানে তুমি আমার কাছ থেকে কি কি কাগজ চাও, অথবা এল আওরাকিল্লি মাতলুবা কি কি কাগজপত্র লাগবে। তারপরে আউয়াল শাইইন নাহতাজু জাওয়াজ সাফরিন সারিয়ান, এটা শুদ্ধ ভাষা। আঞ্চলিক হলো আউয়াল হাগা মুহতাগ, yani মুহতাগিন, মুহতাগিন বলতেছে যে মানে জমা হিসেবে যে আমরা চাই এভাবে। আর যদি শুধু মুহতাগ বলে তাহলে তো বুঝবেন যে আওয়াল হাগা মুহতাগিন বাজবুর সারি, আওয়াল হাগা মুহতাগিন বাজবুর সারি, আওয়াল হাগা, আওয়াল হাগা যে প্রথমত বা প্রথম, প্রথম, আওয়াল মানে প্রথম, হাগা মানে প্রথম জিনিস অথবা প্রথমত, এভাবে যে আওয়াল হাগা মুহতাগিন বাজবুর সারি, মুহতাগিন বাজবুর সারি, এখানে মিমের উপরে পেশ হবে মুহতাগিন।
আওয়াল হাগা মুহতাগিন পাসপোর্ট সারি, অথবা বলবে আওয়াল হাগা আইজ পাসপোর্ট সারি, আওয়াল হাগা আইজ পাসপোর্ট সারি, অথবা বলতে পারে যে আওয়াল হাগা তেগিবলি পাসপোর্ট সারি, আওয়াল হাগা তেগিবলি। প্রত্যেকটা কথাই কিন্তু মিলিত যে প্রথমে আমরা পাসপোর্ট চাই, মানে বৈধ পাসপোর্ট। আওয়াল হাগা মুহতাগিন পাসপোর্ট সারি, যে প্রথমত আমাদের পাসপোর্ট লাগবে। সারি বলতে যে পাসপোর্ট সারি মানে যেই পাসপোর্টে আপনার কাছে ভিসা মানে ভিসা থাকবে বলতে মেয়াদ থাকবে 6 মাসের উপরে, 6 মাসের উপরে যেইটার মেয়াদ থাকবে সেটাকে বলে পাসপোর্ট সারি, মানে বর্তমানে এখন যে চলতেছে সেই পাসপোর্টটা লাগবে। আওয়াল হাগা মুহতাগিন পাসপোর্ট সারি, অথবা বলবে আওয়াল হাগা আইজ পাসপোর্ট সারি, আইজ মানে আমি চাই, আর মুহতাগিন হলো প্রয়োজন। অথবা বলবে আওয়াল হাগা তাগিবলি পাসপোর্ট সারি, আওয়াল হাগা তাগিবলি পাসপোর্ট সারি, অথবা এই আওয়াল হাগা বাদ দিয়েও বলতে পারে যে আইজ পাসপোর্ট বাস, মানে আইজ পাসপোর্ট, আইজ পাসপোর্ট সারি, অথবা বলবে ফিন পাসপোর্টক, ফিন পাসপোর্টক। এই সকল শব্দগুলো সেম কথাই বলে যে পাসপোর্ট কোথায়, অথবা পাসপোর্ট লাগবে, অথবা আমাকে পাসপোর্ট দাও, এই সকল জিনিস। তো এখানে আউয়াল শাই নাহতাজু জাওয়াজ সফর সারি, শুদ্ধ ভাষা। আঞ্চলিক হলো আউয়াল হাগা মুহতাগিন পাসপোর্ট সারি। তারপরে হলো ওয়াসানি, ওয়াসানি আল ইকামা আওয়াল ভিসা আল খাসা বিক। আর তানি হাগা, এটা হলো আঞ্চলিক ভাষা, তানিল হাগা আল ইকামা আও ভিসা বিতাআতাক, মানে সিম্পল ভাবে বলে যে ফিন ভিসা বিতাআতাক, ফিন ভিসা বিতাআতাক, ফিন মানে কোথায়, ভিসা মানে হলো ভিসা, বিতাআতাক মানে তোমার ভিসা, তোমার ভিসা কোথায়। অথবা বলবে যে আইজ ফিন কার্তিল ইকামা, ফিন কার্তিল ইকামা, ফিন মানে কোথায়, কার্ত মানে হলো যেই যে কার্ডটা আমাদেরকে একটা কার্ড দেয় ওখানে, এখন বর্তমানে কার্ড দেয় ভিসার পরিবর্তে, মানে ভিসাটাই ওই কার্ডের ভিতরে থাকে, প্লাস্টিকের একটা কার্ড। তো বলতে পারে ফিন ফিন ফিনেল কার্ত, ফিনেল কার্ত বেতাতাক, অথবা হাতলি কার্ত, এভাবে। তো সেম জিনিসই, অর্থ হলো যে আমাদের দ্বিতীয় জিনিস লাগবে ভিসা কার্ড, সেটা। তো আউয়াল শাই, এটা হলো শুদ্ধ ভাষা, যে আউয়াল মানে আঞ্চলিক ভাষা হলো আউয়াল হাগা মুহতাগিন পাসপোর্ট সারি, ওয়াতানিল হাগা ইকামা আও ভিসা, ওয়াতালিত হাগা গাওয়াব মিনাল জামআ ইয়াসবুত লাক তালিব। এখন এই সকল কথা নাও বলতে পারে, শুধু এটা বলতে পারে যে আইজ আইজ ইসমাইদি আইজ গাওয়াব, আইজ গাওয়াব মিনাল গামা, শুধু এতটুকু কথাও বললেও কিন্তু বুঝতে হবে যে আপনাদের যে সে চাইতেছে যে মানে আপনি যেই মাহাদে বা যেই আজহারে, মানে প্রথম কথা হলো যে আজহারে আপনি যে কোনো জায়গায় পড়েন, যে কোনো ফ্যাকাল্টিতে আপনি পড়েন না কেন, সেখান থেকে একটা প্রমাণ মানে নিয়ে আসতে হবে, গাওয়াব নিয়ে আসতে হবে যে আপনি ওই জায়গায় ছাত্র, অথবা আপনি ওখানে ছাত্র, অথবা আপনার মানে এই যে মিজা কার্ডটা আপনি কিসে ব্যবহার করবেন। মানে মিজা কার্ডটা সিম্পলভাবে আমরা যখন কুল্লিয়ায় রুসুম দিতে যাই, রুসুম বলতে আমরা এই যে বাৎসরিক যে একটা মানে ভাতা, বাৎসরিক একটা ভাতা নেয় আমাদের কাছ থেকে, বা বাৎসরিক একটা মানে টাকা নেয় আমাদের কাছ থেকে।
যে 1500 টাকা করে দেয়, 1500 পাউন্ড, মানে মিশরের 1500 পাউন্ড, সেটা আমরা দেই বাৎসরিক, মানে যারা মেনহানা স্কলারশিপে না তারা শুধু এইটা দেয়। তো এটা আমি কুল্লের কথা বলতেছি, আমি মাহাদের কথা জানি না, মাহাদে মানে কত কি নেয় তা আমি জানি না, কিন্তু কুল্লিয়ায় 1500 পাউন্ড করে আগে নিত। এই 2025 সালেও দিছিলাম মনে হয়, হ্যাঁ 2025 সালেও দিছি। তো কি যেন এই যে রুসুমটা যে কাটে, এই রুসুমটা কাটে ওরা মানে ডাইরেক্ট টাকা দিয়ে না, ডাইরেক্ট হাত থেকে না, ওখানে কাটে এই কার্ড মিজা দিয়ে, মানে যে কোনো কার্ড দিয়ে কাটে। তো এই জন্য আপনার এই কি যেন আপনার অবশ্যই কার্ড একটা লাগবে, মানে ব্যাংকের একটা মিজা কার্ড আপনার অবশ্যই লাগবে যে কোনো জায়গায়। মানে কুল্লি আপনি যদি তাজদিক নিতে চান, তাজদিক হলো যে আপনি ওখানে একটা ছাত্র, মানে আপনার সত্যায়নপত্র যে আপনি এখন কোথায় আছেন, সেই ছাত্রের দলিল আনতে আমরা বলি এসবাত খিয়ত, এসবাত খিয়ত অথবা বলি তাজদিক। তো তাজদিক যদি আপনি আনতে যান অথবা ভিসার জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে যান, প্রত্যেকটা জায়গায় আপনার টাকা লাগবে আর পাউন্ড লাগবে, মানে মিশরের পাউন্ড লাগবে। তো সেই পাউন্ড দিতে আপনাকে হাতে হাতে নিবে না, নিতে হবে তারা নিবে ইসে এই ব্যাংকে, মানে ব্যাংক থেকেই, মানে ই দিয়ে, কার্ড দিয়ে, কার্ড দিয়ে আপনি টাকা দিবেন। তো ওই কার্ডের সময় আপনার কাছে যদি মিজা অ্যাকাউন্ট না থাকে বা মিজা কার্ড না থাকে, তাহলে আপনার সমস্যায় পড়তে হবে কিছু। আপনার যদি আশেপাশে বন্ধু থাকে অথবা হঠাৎ করে মানে দেখছেন যে কোনো বন্ধু আপনার কাছে আছে, সে কার্ড দিয়ে টাকা দিচ্ছে, তখন আপনি তাকে রিকোয়েস্ট করে যে আমি তোমাকে টাকা দিব, তুমি একটু টাকা দাও। তো অনেকের ক্ষেত্রে আবার মাঝে মধ্যে টাকা থাকেও না তাদের, তো অনেক ঝামেলায় পড়তে হয়। আপনাদের অবশ্যই একটা মানে মিজা কার্ড বা মিজা কি যেন হিসাব যেটা মিজা, সেটা আপনার অবশ্যই খুলতে হবে মিশরে থাকা অবস্থায়। হ্যাঁ, তো প্রথম কথা হলো যে সে বলতেছে আউয়াল হাগা মুহতাগিন বাসপোর্ট সারি ওয়া তানি হাগা ইকামা আও ভিসা ওয়া তালিত হাগা গাওয়াব মিনাল গামা। তো আমি সিম্পলভাবে আরও কিছু নিয়ে আসছি যাতে যদি একটা মানুষ মানে সুন্দরভাবে বুঝাই বলে, যাতে আপনি বুঝতে পারেন যে কি কি চাইতেছে সেইটা। তো তাহলে থাকা জবাব গাওয়াব মিনাল গামা ইয়াজবুত লাক তালেব। তাহলে থাকা মানে 3 নম্বর জিনিসটা গাওয়াব মানে হলো গাওয়াব মিনাল গামা, যে গাওয়াব মানে একটা দলিল, প্রমাণ, মিনাল গামা যে ওই থেকে বিশ্ববিদ্যালয় বা ভার্সিটি থেকে আপনাকে একটা প্রমাণ দেবে যে আপনি ওখানে ছাত্র। ইয়েসবুত, ইয়েসবুত মানে হলো যে দলিল করে লাকা তোমার জন্য তলেব, যে তুমি একজন ছাত্র। তো এখন এই সম্পূর্ণ কথা নাও বলতে পারে, শুধু বলতে পারে যে আইজ গাওয়াব মিনাল গামা, আইজ গাওয়াব মিনাল গামা, এভাবে। তো আমি যখন ওখানে গেছিলাম এক সময় আমি গেছিলাম ই করতে, কি জন্য এই ডলার ভাঙ্গাইতে গেছিলাম, তখন দুইজন বাঙালি দেখা হয়েছিল তাদের সাথে। তো তারা আসছে, আইসা মানে বেশি একটা কথা বলতে পারে নাই। তো সিম্পলভাবে সে আমাকে বলছিল কি কি লাগবে। তখন আমি জিজ্ঞাসা করছিলাম ওখানে গিয়ে যে তোমাদের এখানে ই করতে এই ব্যাংক মানে হিসাব, এই যে কি যেন ওই কার্ড মিজা কাট করলে বা মিজা অ্যাকাউন্ট খুললে কি কি লাগবে। তখন সে আমাকে বলছিল এভাবে যে إحنا عايزين باسبور ساري وفيزا بتاعه وجواب من الجامعة وصورة شخصية، صورة شخصية 2 أو 3 وعقد الإيجار وأوراق جاهزة. মানে এই এভাবে বলছে যে মানে প্রত্যেকটা জিনিস অল্প অল্প করে বলছে যে আকদুল ইগার, তারপর বলবে মনে করেন কাহরবা, কাহরবা ফাদুরা বেতাল কাহরবা, তারপর বলবে মনে করেন গাওয়াব মিনাল গামা, তারপরে বলবে মনে করেন গাওয়াব মিনাল সিফারা অথবা খিতাব মিনাল সিফারা। এইভাবে মানে এইভাবে যখন তারা কথা বলে সিম্পলভাবে সংক্ষিপ্ত আকারে কথা বলে যে আমার এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে, এরকম। কিন্তু আমি জাস্ট সব কিছু নিয়ে আসছি যাতে আপনারা কেউ যদি আবার আপনাদেরকে আইসে এরকম বলে যে আউল হাগা ইহনা মুহতাগিন বাসবোর্ড সারি, যাতে আপনি বলেন কি যে ও লোকটা বললো যে অল্প অল্প করে বলবে, এখানে বলতেছে অনেক বেশি, কিছু তো বুঝতেছি না, এই জন্য যাতে ওদের মানে কথাগুলো বুঝতে পারেন। তো আউয়াল হাগা মুহতাগিন বাসবোর্ড সারি ও তানি হাগা আল ইকামা ও ভিসা বিতাআতাক ওয়া তালিত হাগা গাওয়াবনাল গামা ইয়াজবুত লাক তালিব, যে তুমি এটা তো আমরা পড়ছি। তারপর হলো রবে হাগা, রবে হাগা সুরত শখসিয়া, রবে হাগা যে চতুর্থ জিনিসটা হলো সুরত শখসিয়া, পাসপোর্ট সাইজের মানে নিজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সুরত শখসিয়া। আর এটা হলো শুদ্ধ ভাষা। আর রবে সুরতুন শখসিয়া। তারপর আল খামিস আকদুল ইগার শাগ্গা, আকদু ইগার শাগ্গা, এটা আঞ্চলিক ভাষা হলো খামিস হাগা আকদ ইগার শাগ্গা, আকদ ইগার শা। এখানে কফকে হামজা বলবে অথবা গয়ন, আদ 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 ইগার শাগ্গা অথবা আকদ ইজার শা, আদ ইগার শা অথবা আকদ ইগার আশাগ্গা, মানে কফকে দুইভাবে, জিমকে দুইভাবে, জিম অথবা গয়ন, অনেকবারই বলছিলাম, এখন আর বলবো না। আর কফকে দুইভাবে, হামজা অথবা গয়ন। তো খামেস হাগা, খামেস হাগা আত ইগার আশা অথবা আকদ ইজার আশা আশাগ্গা, এভাবে। তো আকদ ইগার শাগ্গা যেটা আমরা চুক্তি বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে যখন আমরা চুক্তিপত্রে লিখি, একটা কাগজে লিখি যে আমরা এই বাসায় ভাড়া নিচ্ছি, কত কত টাকা করে বা কত পাউন্ড করে এবং কি কি আছে বাসার ভিতরে এবং কি কি আমরা যখন যাব তখন দিবে, এই বিভিন্ন জিনিস। তো তারপর হলো তো লোকটা বলতেছে যে জামিউল আওরাকি মাই ওয়াহিয়া জাহজা জাহেজা, আঞ্চলিক ভাষা হলো কুল আওরাকি লিগাহজা মাআয়া, কুলুল আওরাকি লিগাহজা মাআয়া, যে সকল কাগজপত্র আমার কাছে জমা আছে। কুলুল আওরাকি লিগাহজা মাআয়া, সকল কুলুল আওরাক সকল কাগজপত্র, এল্লি বলছিলাম, এল্লি শব্দগুলো এই মানে আল্লাথি যেটা বলে যে আমরা কুল আওরাক, কুল্লুল আওরাক আল্লাথি, এভাবে যে এই যে সকল কাগজ, এই যে সকল কাগজ, এটার দিকে ইঙ্গিত করে আল্লাতি, এই আওরাকের দিকে। তো এই আল্লাতি বাদ দিয়ে এল্লি বলে ওরা সব সময় দেখবেন এল্লি বলে, এল্লির কোনো অর্থ আসে না, এল্লি এমনিভাবে বলে যে কুলুল আওরাকিল্লি গাহেজা অথবা জাহজা, জাহজা অথবা গাহজা মায়া, আমার সাথে, যে সকল কাগজপত্র আমার কাছে জমা আছে বা সকল কাগজপত্র আমার কাছে রেডি আছে। তারপরে সে বলতেছে হাসানান সানামলা আল ইস্তেমারা আল আন, শুদ্ধ ভাষা। আঞ্চলিক ভাষা হলো তামাম হানেমলা আল ইস্তেমারা দিলওয়াতি, তামাম হানেমলা আল ইস্তেমারা দিলওয়াতি, তামাম মানে ঠিক আছে, হানেমলা আল ইস্তেমারা আমরা এখন ফর্মটা পূরণ করব, দিলওয়াতি মানে এখন, যে এখন আমরা তাহলে ফর্মটা পূরণ করতেছি, একটু দাঁড়াও। ইস্তান্না মানে ওয়েট করো, এখানে হলো সিম্পলভাবে বলতে পারে ইস্তান্না তৈয়ব, ইস্তান্না ইস্তান্না শোয়া, এটাও বলতে পারে। মনে করেন যখন আপনি বলবেন যে আমার কাছে সকল কাগজপত্র রেডি আছে, তখন তারা বলতে পারে যে তামাম ইস্তান্না শোয়া, অথবা বলবে মাসি ইস্তান্না শোয়া, মাসি মানে ঠিক আছে, তামাম অথবা মাসি ঠিক আছে, ইস্তান্না শোয়া কিছুক্ষণ তুমি ওয়েট করো, অথবা বলবে সে যে মানে ইস্তেমারা হানেমলাল ইস্তেমারা, অথবা বলবে, অথবা আপনাকে একটা কাগজ দিয়ে বলতে পারে যে ইমলাল ইস্তেমারা, ইমলা। দেখেন এখানে আপনারা অনেকেই বলেন যে আঞ্চলিক ভাষার ভিতরে কোনো কওয়ায়দ নাই, মানে নিয়ম শৃঙ্খলা নাই, অবশ্যই আছে। এই যে নেমলা নুন দিয়ে যদি আমরা বলি এখানে আমরা, আর যদি বলি এমলা তাহলে হবে তুমি, সেভাবে। তো আজানের পরে আবার আসছি। তো আমরা ফর্মটা এখন পূরণ করব। তারপরে হলো হাল তুরিদু শাইআন আখার, হাল তুরিদু শাইআন আখার শুদ্ধ ভাষা। আঞ্চলিক হলো যে ফি আইজ হাগাতানি, ফি আইজ হাগাতানি মানে আপনি জিজ্ঞাসা করতেছেন তাকে যে ই কি যেন মানে তুমি কি আরও কিছু চাও কিনা, ফি আইজ হাগাতানি, ফি আইজ হাগাতানি, আইজ হাগাতানি তুমি তোমার আর কিছু লাগবে কিনা। তারপরে নাম, সে বলতেছে নাম উরিদু ইদা খামসিমিয়া জুনাই, আঞ্চলিক ভাষা, এটা আঞ্চলিক ভাষা হলো আইওয়া আইজ খামসুমিয়া জিনি, খামসু মিয়া, খামসুমিয়া, আইজ খামসুমিয়া গিনি, আইওয়া আইজ খামসুমিয়া, অথবা বলবে অ আইজ খামসুমিয়া, এভাবে। ভালো মানুষ হলে বলবে আইওয়া, আর যদি মনে করেন এমনি সিম্পলভাবে যে তাড়াতাড়ি কাজ করতে চায় বলবে আ, আলিফ মানে আলিফ তারপরে হা আ, এভাবে আ, যে আ আইজ খামসুমিয়া, যে আমি 500 টাকা চাই বা 500 পাউন্ড চাই। তারপরে হাসানান সাদিফুল মাবলাগিল আন, আঞ্চলিক ভাষা হলো তামাম হা হুত্তুল মাবলাগ দিলওয়াতি, হা হুত্তুল মাবলাগ দিলওয়াতি, হা আহুত্তু, হা আহুত্তুল মাবলাগ দিলওয়াতি, যে তামাম ঠিক আছে, হা হুত্তু আমি এখন টাকাটা রাখবো, আল মাবলাগ মানে টাকাটা, আল মাবলাগ টাকাটা রাখবো, দিলওয়াতি মানে এখন, এখন আমি টাকাটা রাখবো মানে টাকা রাখবো, হাউতু আমি টাকা মানে হাত্তা ইয়াহুত্তু মানে রাখা, আল মাবলাগ মানে হলো টাকা, দিলওয়াতি মানে এখন, যে তামাম ঠিক আছে, হাতুল মাবলাগ দিলওয়াতি যে আমি এখন টাকাটা রাখতে চাই বা টাকাটা রাখবো। তারপরে শুদ্ধ ভাষা বলতেছে ইন্তাজির কলিলান হাত্তা আনতাহি আল ইজরাআত, এটা শুদ্ধ ভাষা। আঞ্চলিক হলো যে মাসি ইস্তান্না শোয়া লাম্মা আখলাস আউয়াল, লাম্মা আখলাস আউয়াল, মাসি ইস্তান্না শোয়া লাম্মা আখলাস আউয়াল, মাসি মানে আচ্ছা ঠিক আছে, ইস্তান্না শোয়া কিছুক্ষণ অপেক্ষা করো, ইস্তান্না অপেক্ষা করো, শোয়া মানে কিছুক্ষণ, ইস্তান্না শোয়া কিছুক্ষণ অপেক্ষা করো, লাম্মা আখলাস আউয়াল, লাম্মা মানে যখন, আখলেস এখানে লাম্মা আখলাস আউয়াল, এখানে লামের নিচে ই হবে জের হবে, লাম্মা আখলেস, লাম্মা আখলেসেল আউয়াল, এখানে সতের নিচে জের হবে, যেহেতু আমরা মানে যদি দুইটা সাকিন একসাথে হয়ে যায়, এটা হলো নিয়ম অনুযায়ী সিম্পলভাবে, যদি দুইটা সাকিন একসাথে এক হয়ে যায়, মানে এখানেও সাকিন এখানেও সাকিন, তাহলে জের দিয়ে আমরা পড়ি। যে লাম্মা আখলিস আউয়াল, যখন আমরা কাজটা শেষ করব, যে তুমি একটু ওয়েট করো, যখন আমরা শেষ কাজটা মানে কার্ডের সকল কাজটা শেষ করব তখন তুমি টাকাটা রাখো। তারপরে বলতেছে হিসাবুকা জাহিজুন তাফাদ্দাল, তাফাদ্দাল হাদিল বিতাকা, এটা হলো শুদ্ধ ভাষা। আঞ্চলিক হলো যে হিসাবাক গাহিজ, হিসাবাক গাহিজ খুদ মাকিল কার্ত, হিসাবাক গাহিজ খুদ মাকিল কার্ত, হিসাবাক গাহিজ খুদ মাকিল কার্ত। হিসাবাক মানে তোমার কার্ড, গাহিজ মানে হলো প্রস্তুত, যে তোমার কার্ড এখন প্রস্তুত। খুদ মাকিল কার্ত, খুদ মানে নাও, মাক তোমার সাথে, আল কার্ড মানে এই কার্ডটা, মানে আমাদের কার্ডটা প্রস্তুত করা হয়ে গেছে এখন, বা আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, তোমার কার্ডটা এই নাও। তারপরে বলতেছে যে শুক্রান আলাল মুসাদা, আঞ্চলিক ভাষা শুক্রান আলাল মুসাদা, সেম জিনিস, শুক্রান আলাল মুসাদা, শুক্রান আলাল মুসাদা, তোমাকে ধন্যবাদ। আর শুদ্ধ ভাষা আলা রাহবি ওয়াসাআতি, হাল তুরিদু শাইন আখার, আঞ্চলিক হলো যে তাহতা আমরাক, আইজ হাগাতানি, তাহতা আমরাক আইজ হাগাতানি, তুমি কি অন্য কোনো কাজ চাও বা অন্য কোনো কিছু তোমার লাগবে কিনা। আইজ হাগাতানি যে তোমার অন্য কোনো খেদমা বা অন্য কোনো কাজ তুমি করবা কিনা আমাদের এই ব্যাংকে। বলতেছি যে লা শুকরান লাকুম, তোমাদেরকে ধন্যবাদ। আঞ্চলিক ভাষা হলো যে লা শুকরান, লা শুকরান, অথবা মাঝে মধ্যে আমরা বলি যে লা মুতশাক্কিরিন, মুতশাক্কিরিন, মুতশাক্কিরিন হলো এখানে মিমের উপরে পেশ হবে মুতশাক্কিরিন, অথবা মাঝে মধ্যে মানুষ বলে মুতশাক্কিরিন, কিন্তু মুতশাক্কিরিন এটা হলো মানে সবচেয়ে ভালো যে লা শুকরান, অথবা শুকরানের পরিবর্তে মুতশাক্কিরিন, যে তোমাকে অনেক ধন্যবাদ। তারপরে মা সালামা, আঞ্চলিক ভাষা হলো মা সালামা, আসসালামু আলাইকুম, মানে বিদায় তো সালাম। তো এখন আমরা মানে এই হেওয়ারটাকে দ্বিতীয়বার আবার ই করতেছি, মানে প্রথম থেকে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে শুধু এবার শুধু আঞ্চলিক ভাষায় ব্যবহার করব। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম, আনা আইজ আফতাহ হিসাব ফিল ব্যাংক। ওয়ালাইকুম সালাম, আহলান বিক, تفتح حساب ايه؟ عايز اخد كارت ميزة. تمام، احنا عايزين بعض الاوراق. ايه الاوراق اللي مطلوبة؟ اول حاجة محتاجين باسبور ساري، وتاني حاجة إقامة أو الفيزا بتاعتك، أو تالت حاجة جواب من الجامعة يثبت لك طالب، অথবা رابع حاجة صورة شخصية، وخامس حاجة عقد الإيجار. এই মানে প্রথম থেকে আবার বলতেছি, যেহেতু এই জিনিসটা আউয়াল হাগা তানি হাগা নাও বলতে পারি, শুধু বলতে পারে এভাবে যে আপনারা যখন বলবেন যে এল আওরাকিল মাত্র বা কী কী কাগজ তোমাদের লাগবে, তখন সে বলতে পারে এহনা আইজিন, এহনা আইজিন মানে আমরা চাই, এহনা আইজিন পাসপোর্ট সারি ওয়াল ইকামা ওয়া গাওয়াব মিনাল জামআ ওয়া সুরত শখসিয়া ওয়া আকদুল ইগার ওয়া খিতাব মিনাস সিফারা। এখন আরেকটা জিনিস এখানে অ্যাড করতে পারি, এটা লাগতেও পারে অথবা নাও লাগতে পারে। কিন্তু আমরা যখন ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেছিলাম, মানে আমার জন্য বলছিল খেতাব লি সিফারা, খেতাব মিনা সিফারা, যে তোমাদের সেফারা হলো এম্বাসি, তোমাদের এম্বাসি থেকে একটা মানে চিঠি নিয়ে আসবা বা খেতাব নিয়ে আসবা যে তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্ট একটা দরকার, সেই হিসাবে, বুঝলেন? এটা মানে কিছু জায়গায় চায়, আবার কিছু জায়গায় চায় না। তবে আপনি যদি ব্যাংকে মাসর, মিশরে কয়েকটা ব্যাংক আছে, ব্যাংকে মাসর একটা আছে, আর একটা আছে ব্যাংকে আহলে মাসর। ব্যাংকে আহলে মাসর আপনারা যাবেন না, ব্যাংকে আহলে মাসর এখানেও মিজা করে, কিন্তু এখানে ওরা বেশি জিনিস চায়। ব্যাংকে আহলে মাসর হলো দাররাসার পাশেই একেবারে, এই যে আমাদের যে কুল্লি আছে দাররাসার পাশেই এই পাশে, মানে ওই কুল্লিয়া গেটে যাওয়ার সামনে, মানে হোসেন যে একটা মসজিদ, মসজিদ না, হোসেন যে একটা মুস্তাশফা মানে হসপিটাল আছে, সেই হসপিটালের সামনে, এটা হলো দাররাসায়। তো ওখানে ব্যাংকে আহলে মাসরে যাবে গেলে অনেক জিনিস চায় তারা, কিন্তু আপনি যদি ব্যাংকে ফয়সালে যান তাহলে সুন্দরভাবে করে দিবে। ব্যাংকে ফয়সাল অথবা ব্যাংকে মাসর, এই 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 যে দুইটা ব্যাংক আছে, এই ব্যাংক দুইটাই সুন্দরভাবে করে দেয়। যদি স্টুডেন্ট হয় তাহলে বেশি কিছু চায় না, কিন্তু ব্যাংকে আহলে মাসর যারা তারা অনেক জিনিস চায়। তারপরে ব্যাংকে আবুধাবি আছে, ওরাও অনেক জিনিস চায়। তারপরে আরও একটা কী জানি আছে ব্যাংক, ভুলে গেছি। তো এই কয়েকটা ব্যাংকে অনেক জিনিস চাই, কয়েকটা ব্যাংকে আবার চায় না। তো আপনারা যেহেতু মিজা কার্ড করতে চান তাহলে বিভিন্ন ব্যাংকে চেষ্টা করবেন যে কি কি লাগবে। প্রথমে আপনারা জেনে নেবেন যে কি কি লাগবে, যেইখানে আপনাদের জিনিসগুলো সহজ হবে সেইখানে আপনারা ব্যাংকটা করবেন, মানে কার্ডটা করবেন। এই কার্ডে আপনাদের অনেক উপকার হবে, কারণ যে কোনো রুসুম, এই কুলিয়ার যে রুসুম নিতে হয় অথবা কুলিয়ায় যে তাজদিক নিতে হয় অথবা কুলিয়ায় যে তাজদিক লিল ইকামা নিতে হয় যে ভিসার জন্য, সেই সকল জিনিসগুলো নিতে হলে আপনার এই কার্ড মানে মিজা কার্ডটা অবশ্যই লাগবে। তাছাড়া আপনি অনেক কাজে আটকে যাবেন মাঝে মধ্যেই। তো যাই হোক, এখন আপনি যখন জিজ্ঞাসা করবেন যে কোনো ব্যাংকের কাছে, তখন সেই হিসাব ওরা বলতে পারে যে এইভাবে এইভাবে, মানে এত কিছু বলবে না, বলবে যে এহনা মুহতাগিন, এহনা মুহতাগিন অথবা এহনা আইজিন, এটা বলবে যে এহনা আইজিন অথবা এহনা মুহতাগিন, যে আমরা প্রথম আমরা মানে চাই অথবা আমাদের লাগবে পাসপোর্ট সারি ইকামা ওয়া ইসমা গাওয়াব মিনাল জামা, অথবা বলবে গাওয়াব মিনাল গামা, অথবা বলবে গাওয়াব মিনাল সিফারা, তারপরে এই গাওয়াব মিনাল গামা এটা লাগবে হয়তোবা, হ্যাঁ, আর বলবে সুরত শখসিয়া, তারপর বলবে আকদুল এগার, কিছু জায়গায় আকদুল এগার চায়, সাথে আবার টেলিফোনের যে ফাতুরা আছে, যে আপনি ওয়াইফাই যে চালান সেটার ফাতুরাও চায় মাঝে মধ্যে। আবার কিছু জায়গায় ফাতুরা কাহারবাও চায়। ফাতুরা কাহারবা হলো যে কারেন্টের যে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলের ফটোকপিও চায় মাঝে মধ্যে। বলছিলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তো কুল আওরাকি লিগাহজা মায়া তামাম হানামলা ইস্তেমারা দিলওয়াতি ফি আইজ হাগা তানি আইওয়া, অথবা বলবে আইজ 500, তামাম হাহাতুল মাবলাগ দিলওয়াতি, মাশি ইস্তান্না শোয়া লাম্মা আখলিস আল আউয়াল, অথবা বলবে মাশি ইস্তান্না শোয়া লাম্মা আখলিস শগল। লাম্মা আখলিস শগল, শগল বলতে যে আমার কাজ, আমার হাতে যে কাজটা আছে সেই কাজটাকে শেষ করি, তারপরে আমরা আবার তোমার কাছ থেকে টাকা নেই, এভাবেই। তারপরে হিসাব গাহিস খুদ মাকিল কার্ত শুকরান আলাল মুসাআদা তাহত আমরাক আইজ হাগাতাইনি লা শুকরান, অথবা বলবে লা মুতশাক্কিরিন। তারপর বলবে মা আসসালামা, মা আসসালামা, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, এভাবেই। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ইনশাআল্লাহ সামনের নতুন আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।